এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, মেঘ কিন্তু ইতিমধ্যে তৈরি হয়েছে মধ্য ভারত সংলগ্ন এলাকাতে, সেই মেঘ আস্তে আস্তে এগিয়ে আসছে। এর ছাড়া ঘন কুয়াশা কিন্তু আবৃত করেছে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, গোটা বাংলাদেশ সহ এখানে ত্রিপুরার দিকে, এছাড়া আসামের দক্ষিণ ভাগ এবং কিছুটা উত্তর ভাগে রয়েছে। এই ঘন কুয়াশা কিন্তু শুধু এখানেই নয়, উত্তর পশ্চিম ভারতেও ঘন কুয়াশা এখনও দাপট দেখাচ্ছে, পরিষ্কার চিত্র দেখতে পাচ্ছেন। এবারে বৃষ্টিপাত নিয়ে আবহাওয়া দপ্তর খবর দিয়েছে, 5 তারিখ থেকে বৃষ্টিপাত কিছু অঞ্চলে হবে, তবে কুয়াশাগুলো এবার একটু কমতে পারে। তবে এখনও যে কনকনে ঠান্ডার দাপট ভালোই চলছে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরা, তার পাশাপাশি সংলগ্ন আসামের দিকে। তো সেখানে কিন্তু এই যে কনকনে ঠান্ডা একটুখানি হয়তো পরবর্তী ক্ষেত্রে কমার দিকে থাকবে, কারণ এই যে দেখুন মেঘ ইতিমধ্যে উড়ে যাচ্ছে। এই যে মেঘ দেখুন আস্তে আস্তে এই জায়গাতে দেখুন, এই যে ভোপাল, এলাহাবাদ এই এলাকাতে কিন্তু আস্তে আস্তে এখানে কিন্তু মেঘ যে অক্ষরেখাটা তৈরি হয়েছে সেই অক্ষরেখা বরাবর মেঘের উৎপত্তি হওয়া শুরু হয়েছে, কিন্তু ঘন কুয়াশা এখনও দাপট দেখাচ্ছে। এখানে রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশ হয়ে বিহার হয়ে ঝাড়খণ্ডের সামান্য কিছু এলাকা হয়ে আমাদের উত্তরবঙ্গ পর্যন্ত কিন্তু ভালোই রয়েছে। সকালের দিক থেকে একদম ঘন কুয়াশা দাপট ছিল এখানে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এর পাশাপাশি গোটা রংপুর বিভাগ রয়েছে, কোচবিহার, এছাড়াও জলপাইগুড়ির দিকেও কিছুটা ঘন কুয়াশা কিছু কিছু অংশে, বাকি অংশে হালকা থেকে মাঝারি। তবে যত বেলা গড়াতে থেকেছে আস্তে আস্তে রোদের দেখাও মিলতে শুরু করেছে, কিন্তু ঠান্ডাটা আমেজটা রয়েছে। এই যে কনকনে ঠান্ডা একটা ভাব রয়েছে, একটু উত্তরে হাওয়াও রয়েছে অনেক জায়গাতে, সেগুলি আস্তে আস্তে একটু করে কমার দিকে থাকবে। মোটামুটি শুক্রবার শনিবার থেকেই তাপমাত্রা ধীরে ধীরে উঠবে 2 থেকে 3 ডিগ্রি। এই যে পরিস্থিতিটা তৈরি হচ্ছে এটা মোটামুটি 8 তারিখ 9 তারিখ পর্যন্ত এই মধ্য ভারত এলাকা জুড়ে বৃষ্টিপাতের একটা দাপট থাকবে। এরপরে মোটামুটি 12 থেকে 12 তারিখের আশেপাশে হয়তো কনকনে ঠান্ডা আবার হয়তো আসবে বা ঠান্ডাটা আবার বাড়বে, এরকম সম্ভাবনা কিন্তু থাকতে পারে। এই পরিস্থিতিতে কোন কোন এলাকাতে বৃষ্টিপাতের খবর উঠে আসছে আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো। আপনারা জানান যে আপনার এলাকায় কেমন কুয়াশা পাচ্ছেন এবং ঠান্ডা কেমন আমেজ রয়েছে, কেমন ঠান্ডা পাচ্ছেন সকালের দিকে। মোটামুটি বীরভূম, মুর্শিদাবাদ, তার পাশাপাশি পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি এবং কিছুটা উত্তর 24 পরগনা উত্তর ভাগেও কিন্তু ঘন কুয়াশা, বাকি অংশে একটু হালকা বিক্ষিপ্ত কুয়াশা। দেখুন নিচের দিকের এলাকাগুলোতে সেরকম কিছু নেই, কিন্তু বাংলাদেশে একদম সাংঘাতিক কুয়াশা, মানে এবং ত্রিপুরাতে গোটা এলাকা জুড়েই ঘন কুয়াশার চাদরে আবৃত, এইটা ব্যাপার রয়েছে। আর দক্ষিণ ভারতের দিকে যে ঘূর্ণাবর্ত ছিল এই এলাকাতে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন শ্রীলঙ্কার উপকূলে, সেই ঘূর্ণাবর্তের প্রভাবে এখানে বৃষ্টিপাত এবং মেঘ থাকছে। আর কিছু এখানে বঙ্গোপসাগরে আপাতত কিছু নেই। এবার একটু পূর্বাভাসগুলো দেখি কি কি পাওয়া যাচ্ছে নতুন আপডেটে, বৃষ্টিপাত কোন কোন এলাকাতে কেমন হবে, হালকা মাঝারি না মাঝারি ভারী হবে না ভারী বৃষ্টি হবে, নতুন আপডেট কী বলছে দেখাবো। প্রথমে একটু দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেট, তারপর আমরা এখানে ফেরত আসছি। চ্যানেলের সঙ্গে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখুন, আর আমাদের আপডেট ভালো লাগলে লাইক করবেন। আমাদের সঙ্গে থাকার জন্য অবশ্যই অনুপ্রাণিত করতে অবশ্যই লাইক করতে ভুলবেন না, প্রত্যেকে লাইক করবেন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর 3 জানুয়ারি 3রা জানুয়ারি যে আপডেট দিয়েছে তাতে কিন্তু উত্তরবঙ্গে এখানে 6 তারিখ থেকে শুকনো আবহাওয়া শুরু হবে। তবে 5 তারিখ পর্যন্ত কিছুটা হালকা বৃষ্টিপাত রয়েছে, যেগুলো দার্জিলিং সাইডেই থাকবে। বাকি অংশ হয়তো একটু হালকা মাঝারি কুয়াশার মধ্যে থাকতে পারে। সিকিমের দিকেও ওই একই সময়ে বৃষ্টিপাত তুষারপাতের কথা বললেও বাকি জায়গাগুলোতে পরবর্তী দিনগুলোতে 6 তারিখের দিক থেকে কিন্তু শুকনো আবহাওয়া শুরু হবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু ওই সময়তে পরিস্থিতি অন্য হবে। এখন যেমন শুকনো আবহাওয়া রয়েছে এবং হালকা থেকে মাঝারি মানের কুয়াশা চলছে, সেগুলি আস্তে আস্তে যেটা হবে যে 4 তারিখের দিকে শুকনো আবহাওয়া থাকবে, কুয়াশাও অনেক কমে যাবে, এমন ব্যাপার, হয়তো অনেকটা হালকা হয়ে যাবে। কিন্তু যেটা হবে 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ, এখানে দেখুন ডে 3, 4, 5, এই যে তিনটে দিন রয়েছে, এখানে আবহাওয়া দপ্তর বলছে বৃষ্টিপাত পশ্চিমের দিকে জেলাগুলি থেকে ঢুকতে পারে। সেক্ষেত্রে কিন্তু সব জেলা জুড়ে, গোটা জেলা জুড়ে সব জায়গাতে বৃষ্টিপাত হবে না। ভেরি লাইট রেনের বলছে, মোটেই ভারী বৃষ্টিপাতের কথা বলছে না আবহাওয়া দপ্তর, হালকা বৃষ্টিপাত, সেটাও আবার খুব হালকার দিকে, তাও দু একটি জায়গা করে, তার মানে ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্ত হবে, মেঘলা এবং কোথাও কোথাও বৃষ্টিপাত থাকতে পারে। সেগুলো সম্ভাবনা থাকছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম, এর পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে পশ্চিম মেদিনীপুর। এই যে 5 থেকে 6টি জেলার কথা বলেছে, এইগুলোতেই হতে পারে, নাকি আরেকটু বেশি এলাকাতে হতে পারে, সেটা আমরা উইন্ডি থেকে দেখানোর চেষ্টা করব। বিহারের দিকে ওই একই সময়ে বৃষ্টিপাত থাকবে। ঝাড়খণ্ডেও মোটামুটি বৃষ্টিপাত শুরু হচ্ছে, পশ্চিমের দিক থেকে শুরু হবে, পূর্ব দিকে এগোবে। পূর্ব দিকে এগোনোর সময়তে আমাদের বাংলার কিছু অংশে মেঘলা করে করে দিতে পারে এমন সম্ভাবনা, বিশেষ করে পশ্চিমের দিক দিয়ে। উড়িষ্যার দিকেও ওই একই সময়ে কিছুটা বৃষ্টিপাতের, হালকা বৃষ্টিপাতের কথা বলছে, মোটেই ভারী বৃষ্টিপাত, মাঝারি ভারী বৃষ্টিপাত অবশ্য কিছু বলছেন আবহাওয়া দপ্তর। তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি এই সময়কালের মধ্যে বারবার কথা বলছে, সতর্কতা অনেকটা উঠে যাচ্ছে। এখানে যেটা হবে, উত্তরবঙ্গে কিছুটা ঘন কুয়াশা থাকবে, যেটা ইতিমধ্যে লক্ষ্য করা গেছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঘন কুয়াশা বলেনি, তবে আমরা যেটা দেখতে পেয়েছি যে এখানে বীরভূম, কিছুটা মুর্শিদাবাদ এবং কিছুটা নদিয়া সংলগ্ন কিছুটা উত্তর চব্বিশ পরগনা এবং কিছুটা পূর্ব বর্ধমানের পূর্ব দিকগুলোতে ঘন কুয়াশা কিন্তু রয়েছে, ছিল আর কি বাংলাদেশের লাগোয়া কিছু জায়গাগুলোতে। আর গোটা বাংলাদেশে তো প্রচণ্ড কুয়াশা দেখলাম। বিহার ঝাড়খণ্ডের দিকেও ঘন কুয়াশাগুলো আস্তে আস্তে কমে যাবে এমন সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তরের শাখা থেকে।
তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখেছি যে এই জায়গাতে কিন্তু মেঘ তৈরি হয়েছে, সেই মেঘ সেইখানে এখানেও সেরকমই মেঘ দেখাচ্ছে এবং ঘন কুয়াশা তো রয়েছে। তো ইতিমধ্যে এই মেঘগুলো দেখুন কীভাবে এগোবে। আর এখানে এরকমভাবে কিন্তু 3 তারিখ 4 তারিখ পর্যন্ত এই এলাকাতে বৃষ্টিপাতের ব্যাপার থাকবে। 8 তারিখ পর্যন্ত এখানে সম্ভাবনা বলেছে, 8-9 পর্যন্ত হতে পারে। তো 5 তারিখের দিকে যখন যাচ্ছে এখানে কিন্তু মেঘ তৈরি হচ্ছে, সেই মেঘ দেখুন একটু জুমটা কমাই, ঝঞ্ঝা টঞ্ঝা এলেও বুঝতে পারবেন। তো এই ব্যাপার রয়েছে। আর দক্ষিণ ভারতের দিকে এখানে কিন্তু বৃষ্টিপাত থাকবে। এবারে দেখুন, এবারে ট্র্যাকটা করি। 5 তারিখের দিকে আমাদের এখানে বৃষ্টিপাত বলেছে, 5 তারিখ কিন্তু 4টের দিক পর্যন্ত এই এলাকার মধ্যে মেঘলা হয়ে যাবে। মানে যেটা হচ্ছে যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান সংলগ্ন কিছুটা বাঁকুড়া, ঝাড়খণ্ডের দিকে মেঘলা হয়ে যাবে এইগুলোতে, এবং এখানে হালকা বৃষ্টিপাত আসতে পারে। আর এইগুলোতে একটু মাঝারি ভারী বৃষ্টিপাত থাকতে পারে। তো দেখুন, যদিও ভেরি লাইট রেন বলেছে, কিন্তু 5 তারিখ রাতের কাছাকাছি সময় থেকে মেঘ মনে হচ্ছে দিকে তেড়ে তেড়ে আসতে পারে, দৌড়ে দৌড়ে আসবে। ফলে এইগুলোতে মেঘলা বাড়বে এবং এখানে বৃষ্টিপাতও শুরু হবে বলে মনে হচ্ছে। বিহার, ঝাড়খণ্ডে বৃষ্টিপাত হতে পারে, সংলগ্ন আমাদের কিছুটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঢুকতে পারে এই মেঘটা। এই মেঘটা ঢুকলে এখন দেখা যাচ্ছে নতুন একটু ব্যাপার এই দিক দিয়ে হয়ে আসতে পারছে, মানে ধানবাদ মানে দেওঘর মানে আমাদের বীরভূম এবং পশ্চিম বর্ধমান, কিছুটা পুরুলিয়া এবং বাঁকুড়া, এই জায়গাগুলো হয়ে পূর্ব বর্ধমানের দিকে প্রবেশ করার চেষ্টা করছে। কিন্তু এইগুলোতে একটু মোটামুটি বৃষ্টিপাত থাকলে এগুলোতে কিন্তু খুবই লাইট রেন এবং হালকা বিক্ষিপ্ত হতে পারে এবং কিছুটা মেঘলা আকাশ হবে। রংপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ এবং পূর্ব বর্ধমান তো বললাম, দিয়ে সামান্য কিছুটা নদিয়া হয়ে এগুলো রংপুর, রাজশাহী পর্যন্ত এগুলো এই এলাকাগুলো একটু মেঘের মধ্যে থাকবে। এগুলো পরবর্তী ক্ষেত্রে এগুলো কেটে যাওয়ার পরে যেটা হবে যে ঘন কুয়াশা কিন্তু পরবর্তী ক্ষেত্রে আবার পড়তে পারে। এবং দেখুন 6 তারিখের দিকেও আবার মেঘ ঢুকবে, মোটামুটি বিকেলের পর থেকেই মেঘ ঢোকার সম্ভাবনা দেখা যাচ্ছে। রাঁচি হয়ে জামশেদপুর হয়ে এগুলো ঢুকলে যেটা হবে একটু বেড়ে গিয়ে এই দিকগুলোতে চলে আসতে পারে। তো 6 তারিখের দিকে এইরকম পর্যন্ত মেঘ আসতে পারে। তো 5 থেকে 6 বলেছে এবং 7-এ কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টিপাতের মতো মেঘ নেই, এগুলো কুয়াশা হবে, পরিষ্কার দেখা যাচ্ছে। এই এলাকাতেই বেশি কুয়াশা হবে। তো এই এলাকাটা কুয়াশা। 7 তারিখে কিন্তু বৃষ্টিপাতের ব্যাপার মোটামুটি বোঝা যাচ্ছে না, একটু হালকা বিক্ষিপ্ত ছড়িয়ে ছিটিয়ে থাকতে পারে, সেটা ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে। তার যদি প্রভাবে কিছু পরিবর্তন হয় সেটা আরও আপডেট কিছু আসবে, তাতে বোঝা যাবে। আপাতত 5 এবং 6-এর মধ্যে কিছুটা বৃষ্টিপাত ঢুকতে পারে। 8-এর দিকে আবার একটা এখানে ঘূর্ণাবর্ত থাকছে, তার পাশাপাশি এখানে আবার একটা বৃষ্টিপাত এই এলাকা থেকে যাওয়ার চেষ্টা করছে, সঙ্গে একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যেগুলি দুটো মিলিত হচ্ছে, এই দিকে যাওয়ার চেষ্টা করছে, যেটা 8 থেকে 9-এর মধ্যে মিলিত হতে পারে। দেখুন এগুলো এইভাবে মিলিত হয়ে এইখানে বাধা দেবে, ফলে যে ঠান্ডা হওয়ার কথা 10 তারিখ থেকে আগে 10-11 থেকে বলছিলাম, সেটা মনে হচ্ছে একটুখানি ডিলে হবে। তার মানে এইটা কেটে না যাওয়া পর্যন্ত ওখানটা ফাঁকা না হলে ওই ঠান্ডা হাওয়াগুলো ঢুকতে পারবে না। তার মানে সেটা 10 তারিখ পর্যন্ত এই এলাকাতে বৃষ্টিপাতের মতো মেঘ তৈরি করছে, 10 তারিখ দুপুর পর্যন্ত। তারপরে এগুলো ফাঁকা হয়ে যায়। তার মানে 11 তারিখ থেকে বা 12 তারিখের আশপাশ থেকে তাপমাত্রা না, এই যে ফাঁকা হয়ে গেল, এইখান থেকে শুকনো ঠান্ডা হাওয়া আসবে এবং তাপমাত্রা মনে হচ্ছে পতন হবে। তার মানে 12ই জানুয়ারির আশপাশ থেকে আবার ঠান্ডা মনে হচ্ছে পাওয়া যাবে, নতুন ঝঞ্ঝা না ডিস্টার্ব করা পর্যন্ত। যেহেতু হালকা হালকা করে আসে কিন্তু সেগুলো কমের দিকে রয়েছে, ফলে মনে হচ্ছে যেন তাপমাত্রা কমের দিকেই থাকবে। সেটা আমরা দেখবো, শেষের দিকে দেখছি। এবারে এত যে মেঘ দেখালাম সেই মেঘে কেমন বৃষ্টিপাত হয় সেটা দেখাচ্ছি। তো ইতিমধ্যে দেখুন বৃষ্টিপাত এখানেই থাকবে যেটা তৈরি হয়েছে। তো ইতিমধ্যে এই বৃষ্টিপাতগুলো তো এইভাবে মোটামুটি 3 তারিখ 4 তারিখ পর্যন্ত আমাদের বাংলার দিকে কিছু থাকবে না, ঠান্ডা থাকবে এবং তার পাশাপাশি কুয়াশাগুলো আস্তে আস্তে কমার দিকে থাকবে। তো 3 তারিখ পর্যন্ত ওখানে হলো, 4 তারিখের দিকে আমাদের এখানে কিছু হবে না, একটু হালকার মধ্যে ঝাড়খণ্ড বিহারের দিকে ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক করে হতে পারে। দেখুন এদিকে মেঘ, এদিকে মেঘ, এদিকে মেঘ রয়েছে, এইভাবে রয়েছে আর কি। 4 তারিখের পরে 5 তারিখের দিকে এই মেঘের বিস্তারটা বাড়বে, সেই মেঘটা একটু বড় আকারে এলাকা বাড়াবে এবং এগুলো বৃষ্টিপাতের আকারে ধীরে ধীরে আস্তে আস্তে দিকে আসবে। কিন্তু দেখা যাচ্ছে ভেরি লাইট রেন বলেছে, সেই ভেরি লাইট রেনই আপাতত রয়েছে। তো খুব যে চিন্তার কারণ রয়েছে চাষি ভাইদের সেরকম নয়। তো হালকা লাইট রেন 4-5 তারিখ থেকে 6-এর মধ্যে এখানে ঢুকবে, যেগুলো কিছুটা পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এবং কিছুটা বীরভূম হয়ে পূর্ব বর্ধমানের দিকে দেখুন এগুলো মিলিমিটারে মাপলে কিন্তু খুব নেই, মাত্র 2 থেকে 3 মিলিমিটারের মধ্যেই রয়েছে, 1 থেকে 3 মিলিমিটারের মধ্যে একটু হালকা বিক্ষিপ্তভাবে এই এলাকা পর্যন্ত যেতে পারে। সেগুলো দেখুন কোন কোন এলাকা সেটা দেখে দিচ্ছি। এবং পুরুলিয়া, আসানসোল, দুর্গাপুর পর্যন্ত এবং কিছুটা বাঁকুড়ার দিকে দেখা যাচ্ছে, সোনামুখীর একটু আগে দুর্গাপুর, বোলপুর, সিউড়ি, রামপুরহাট হয়ে কিছুটা বেলডাঙ্গার আশপাশ পর্যন্ত, দুমকা, আমরাপাড়া পর্যন্ত দেখা যাচ্ছে। তার মানে কিছুটা ওই বীরভূম, মুর্শিদাবাদ হয়ে এই দিকগুলো কাছাকাছি যাচ্ছে। বাকি অংশটা মেঘলা মেঘলায় বেশি থাকবে, 5 থেকে 6-এর মধ্যে এটাই ব্যাপার। দেখুন সামান্য কিছুটা মুর্শিদাবাদের দিকে হালকা লাইট যদি কোথাও কোথাও হয় একটু হালকা বিক্ষিপ্ত হতে পারে। তো যেটা মনে হচ্ছে রাজশাহীর দিকেও দেখুন একটু অল্প অল্প করে মিলিমিটার চেঞ্জ হচ্ছে, কিন্তু এগুলোতে খুব বেশি কিছু নেই, তাই ভয়ের খুব একটা ব্যাপার আপাতত লক্ষ্য করা যাচ্ছে না, হালকা বিক্ষিপ্তের মধ্যে রয়েছে। এবং 6-এ যে বৃষ্টিপাতটা যাচ্ছে সেটাও ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাত হবে, সেটা কিছুটা পুরুলিয়া বাঁকুড়ার দিকে ঢুকবে, ফলে বলরামপুর, মুড়ি এগুলোতে যেগুলো রয়েছে এগুলোতে একটু হালকা বিক্ষিপ্ত করে এখানে 6-এর দিকে যেটা আসতে পারে এইটা। কিন্তু এখন যে মেদিনীপুরের দিকে যেটা বলা হচ্ছিলো সেই মেদিনীপুরের দিকে বা হুগলির দিকে সেই বৃষ্টিপাতগুলো কিন্তু এই পূর্বাভাসে পাওয়া যাচ্ছে না, কিছুটা এখানে এই উড়িষ্যার দিকে থাকছে কিন্তু বড় আকারে কিন্তু এখানে আসছে না। দেখুন হালকা 7 তারিখের দিকে একটু হালকা মেঘলা মেঘলা এবং এখানে এই যে চাকুলিয়া, খড়গপুরের দিকে খুবই কম একটু বিক্ষিপ্ত হবে, মেঘলা আকাশ হবে, কিন্তু বৃষ্টিপাত হওয়ার মতো আপাতত বড় দেখা যাচ্ছে না। সুতরাং হালকা বিক্ষিপ্তের মধ্যেই থাকবে। 5 থেকে 6-এর মধ্যে যে বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে সেগুলোই কিন্তু আপাতত রয়েছে, তাই একটু মেঘলা হবে। এবং এইগুলো কেটে যাওয়ার পরে যে আবার একটা যে বৃষ্টিপাত শুরু হবে এখানে 8 তারিখে 9 তারিখের দিকে, সেটার প্রভাবে দেখুন এই যে ঝঞ্ঝা আবার ওই মেঘটা যাচ্ছে, তো ওই বৃষ্টিপাতগুলো উত্তর পশ্চিম ভারতের মধ্য ভারতের দিকে কিছুটা বাধা তৈরি করবে। এটা এখানে তুষারপাত বৃষ্টিপাত ঘটাবে দিল্লি ওগুলোতে প্রচণ্ড, এরপরে প্রচণ্ড ঠান্ডা ওখানে তো বেড়েই যাবে, সেই ঠান্ডাগুলো আমাদের এখানে বয়ে বয়ে আসবে। ফলে 11 বা 12 তারিখ থেকে আমাদের এখানে মনে হচ্ছে তাপমাত্রা পতন হবে। এই সময়কালের মধ্যে আর কিছু থাকছে না, ঠান্ডা হাওয়া ঢুকে যাচ্ছে। তো কলকাতার দিকে কত চলে আসবে এই সময়তে দেখা যাচ্ছে 12 তারিখের দিকে 14 ডিগ্রি, বাংলাদেশে 13 ডিগ্রি মোটামুটি ঢুকে যাবে, বর্ধমানে 11 ডিগ্রি, শান্তিপুরে 11 ডিগ্রি, বাঁকুড়া পুরুলিয়ার দিকে মোটামুটি 11 ডিগ্রি আশেপাশে চলে আসবে, অর্থাৎ 11 থেকে 12 ডিগ্রি আশেপাশে তাপমাত্রা নেমে যাবে, যেগুলি 15 ডিগ্রির তলাতে কলকাতার আশেপাশে চলে আসতে পারে। উত্তরবঙ্গ তো দেখলাম যে সেরকম কিছু নেই, মোটামুটি 10-12 মধ্যেই চলে আসবে, অর্থাৎ আবার ঠান্ডা থাকবে। এবং 11 তারিখে যদি তাপমাত্রাটা দেখাই তাহলে কি দেখবেন যে দেখুন 15-16 রয়েছে, এই যে 15, 16, 12, 11, 10, 9 করে রয়েছে। তো এইগুলি আস্তে আস্তে যেটা দেখা যাবে যে 12 তারিখের দিকে ওইটাই কমে যাচ্ছে, ওই 11, 14-তে চলে আসছে। কিন্তু তার আগে 10 তারিখ পর্যন্ত তাপমাত্রা মোটামুটি ওই 12-র আশেপাশে, 9 তারিখ থেকে মোটামুটি 9 তারিখের দিকে কিন্তু 11 ডিগ্রি, মানে 8 তারিখ থেকে মোটামুটি 8 তারিখ পর্যন্ত তাপমাত্রা উঠে থাকবে, 9 তারিখ থেকে ধীরে ধীরে নামা শুরু করতে পারে। তো এইটার জন্য 1 ডিগ্রি বাড়বে, কিন্তু এটা না হলে আর কিছু হবে না। ঠান্ডাটা 9 তারিখ বা 10 তারিখ থেকেই মোটামুটি আমরা অনুভব করব, আবার একটু কনকনে ঠান্ডা হবে। তো এই তার আগে কয়েকটা দিন একটুখানি তাপমাত্রা উঠে থাকবে, যেটা হয়তো দেখবেন 15 ডিগ্রি আশেপাশে চলে যাচ্ছে, কিন্তু ঠান্ডার আমেজটা থাকবে, একদম যাবে না নয়, মানে ঠান্ডা যে থাকবে না সেরকম নয়, রাত থেকে সকালে ঠান্ডার আমেজটা থাকবে, একটু আগের থেকে কনকনেগুলো একটু কম লাগবে, এই আর কি রয়েছে ব্যাপার। আর এখানে বড় কিছু নেই, আপাতত এরকমই রয়েছে। আর বঙ্গোপসাগর বা আরব সাগরে এই মুহূর্তে বড় কোনো ঘূর্ণিঝড় বা নিম্নচাপের সম্ভাবনা নেই নতুন করে, কিন্তু যেটুকু রয়েছে ঘূর্ণাবর্ত, তার প্রভাবে দক্ষিণ ভারতেই বৃষ্টিপাত কিছুটা বা কমরেন এলাকা এবং লাক্ষাদ্বীপের দিকে বৃষ্টিপাত থাকতে পারে। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।